প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে শুরু করতে যাচ্ছি হযরত দেওয়ান শাহ বন্ধু ক্লাব কর্তৃক আয়োজিত আজকের খেলার অংশগ্রহণের পথে খেলোয়াড় এবং দর্শকদেরকে ব্যাপক বিনোদন দিয়ে যাচ্ছেন হযরত দেওয়ান শাহ বন্ধু ক্লাবের সকল সদস্যবৃন্দগণ। ব্যাপক বিনোদন নিয়ে খেলা উপভোগ করতে যাচ্ছেন কামারহাট এবং দেওয়ান শাহ দিঘির পাড়ের সকল ভাই ও বন্ধুগণ এবং খেলোয়াড় ভাইয়েরা। বিগত কয়েক মাস থেকে সারা বাংলাদেশে ফুটবলের এক গণজোয়ার বয়ে যাচ্ছে, আর তাই বিভিন্ন এলাকার স্পোর্টিং ক্লাবগুলো সেই গণজোয়ারের সাথে ভাসিয়ে যাচ্ছে ফুটবল খেলার জন্য এবং সাথে বিনোদন দিয়ে যাচ্ছে এলাকাবাসীকে এবং কি খেলোয়াড় সকল ভাই বন্ধুদেরকে। হযরত দেওয়ান শাহ বন্ধু ক্লাবের সকল নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে এবং যারা শ্রম দিয়ে সহযোগিতা করেছে। আজকের এই সুন্দর আয়োজন তাদের জন্য হয়েছে। তাদেরকে এলাকাবাসীর পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন আজকের খেলোয়াড় এবং দর্শকবৃন্দ। আজকের খেলা অনুষ্ঠিত হবে পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে, আর আমরা কামারহাট থেকে পাঁচপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা চলে এসেছি শাহী পাম্পের পাশে। শাহী পাম্প দিয়ে আমরা চলে যাব চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার পাশ দিয়ে যেই সড়কটা অতিবাহিত হয়েছে, আমরা সেই সড়ক দিয়ে চলে যাব পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে। আজকের খেলা যারা উপস্থিত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কি খেলা যারা উপভোগ করবেন তাদেরকেও ধন্যবাদ। ফুটবল হচ্ছে আনন্দের খেলা, ফুটবল হচ্ছে বিনোদনের খেলা। আর আজকে ব্যাপক বিনোদন নিয়ে দেওয়ান শাহ বন্ধু ক্লাবের সকল খেলোয়াড়রা চলে যাচ্ছেন পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে খেলা উপভোগ করার জন্য এবং খেলার জন্য। যারা সবসময় এত সুন্দর খেলার আয়োজন করে এলাকাবাসী এবং কি খেলোয়াড়দেরকে আনন্দ উপভোগ করার সুযোগ করে দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত এলাকায় ঐক্যবদ্ধ থেকে জনগণের পাশে থেকে সবাইকে বিনোদন দিবেন।